শেষ কবে খালি পায়ে হেঁটেছেন মনে আছে? এই মাটি থেকেই কিন্তু আমরা সৃষ্টি, আর এই মাটিই কিন্তু আমাদের শেষ ঠিকানা। কিন্তু বর্তমান সময়ে আমরা মাটি থেকে অনেক দূরে। মাটি থেকে যে যত বেশি দূরে সে তত বেশি রোগাক্রান্ত, সে তত বেশি অসুখী। তাই মাটি পেলেই একটু হাঁটার চেষ্টা করবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? এই যে আমি আজকে সকাল সকাল উঠে সুন্দর একটা আবহাওয়াতে আমি আমাদের গ্রামের বাড়িতে যাচ্ছি। অনেক দিন পরে আজকে গ্রামের বাড়িতে যাচ্ছি, তো ভালো না থাকার তো কোনো কারণই হয় না। আর সাথে যাওয়ার সময় এত সুন্দর আকাশটা দেখতে দেখতে যাচ্ছিলাম। আচ্ছা, যেতে যেতে আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। এই যে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, দুইটা আপু আমাকে ভালোবাসা দিয়েছেন। তো এত বড় ইউজারদের কাছ থেকে যখন আমরা আমার মতো ছোট ইউজাররা ভালোবাসা পাই, তখন কিন্তু মনে হয় যে অনেক ভালো লাগে, মনের ভিতরে একটা শান্তি কাজ করে। আমার তো করে, আমি জানি না অন্য কার কেমন লাগে। তো এই যে কথা বলতে বলতে আমি আমাদের বাড়িতে চলে এসেছি। এই বাড়িটা কিন্তু এখন কেউ থাকে না, আগে অনেক জাঁকজমক ছিল, সব ভাই বোন থাকতাম, ছোট ছিলাম, ঈদ করতাম, তারপরে আমার ফুফাতো ভাই বোন সবাই আসতো এখানে, অনেক মজা করতাম। কিন্তু এখন কেউই থাকে না। কোন বাড়ির কোনো কাজের জন্য আমার আব্বু আর আম্মু হয়তো মাঝে মাঝে গিয়ে কাজগুলো সেরে আবার চলে আসেন। আমি আর আমার ছেলে আম্মুর সঙ্গে আজকে বাড়িতে এসেছি। তো এসে কিন্তু মনের ভিতরে একটা কষ্ট লাগছিল যে আল্লাহ, কেমন ছিলাম, কত আনন্দ করেছি একটা সময়, আর এখন কি অবস্থা। তো যাই হোক, এই যে ঘরে এই জিনিসটা ছিল, তো এটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। কে কে চিনেন এই জিনিসটাকে বলেন তো এটা কি? যারা যারা চিনেন তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের গ্রামের ভাষায় এটাকে কি বলে। তো এই যে দেখেন পাট, আমাদের সোনালি আঁশ। তো এখন পাটের সময় যেখানেই যাচ্ছি শুধু দেখছি যে সবাই পাট বাছতেছে, এভাবে নেড়ে রাখছে। আর এই যে এদিকে দেখেন আমার ছেলে কিন্তু মহা খুশি, এখানে এসে যে একটা ছাগল পেয়েছে, তো তার সঙ্গে খেলা করছে, আদর করছে, তার কান ধরে টানছে, তার পিঠে উঠে বসছে। কি সময় কাটাচ্ছে এরা, তাই না? ছোট বাচ্চাগুলো কত আনন্দের সাথে সবকিছু করে। আসলে আমার মনে হয় আমি যদি ছোট থাকতে বুঝতাম ছোটবেলার আনন্দটা কি, তাহলে আর বড় হইতে চাইতাম না। ছোট থাকতে মনে করতাম যে কবে বড় হব, কবে কলেজে যাব, আর এখন মনে হয় ইস, সেই ছোটবেলায় ভালো ছিল। আমাদের বাড়ির চারপাশ দিয়ে এরকম অনেক জবা ফুল গাছ ছিল, অনেক রকমের ফুল গাছ ছিল, আমি লাগাইতাম, আমার দাদিও লাগাইতেন। তো এই যে একটা আপুর কাছ থেকে আমি একটা চারা নিয়ে যাচ্ছি, ফুলের চারা, এটা হচ্ছে নীলকণ্ঠ। তো সে তার নার্সারি থেকে উঠিয়ে আমাকে একটু মাটি দিয়ে এভাবে গোড়াটা মাটি দিয়ে এঁটে দিচ্ছিল, যাতে করে গাছটা ভালো থাকে, না মরে যায়। তো এভাবে করে আমি নিয়ে যাব। আমার ছেলে মনে হয় জীবনে এই প্রথমবার এভাবে ঘাসের উপর দিয়ে হাঁটছে। আগে খালি পায়ে হেঁটেছে, কিন্তু ঘাসের উপরে এভাবে কখনো হাঁটা হয় নাই। তাই তার স্মৃতি হিসেবে আমি এই ভিডিওটুকু করে রেখে দিলাম, যাতে সে বড় হয়ে দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে ভালোবাসা দিবেন, আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।